দাদা, রথের আগে চলে আসলাম, কোনো উপহার আছে কি?
উপহার মানে গাড়ি নিয়ে এসছেন তো, গাড়ি একদম ভরে যাবে উপহারে।
হ্যাঁ, আচ্ছা,
মজুরি 590 টাকা করে 2 গ্রাম মজুরি, যেটা MG Gold দিচ্ছে, যেটা অন্য কোনো সোনার দোকান দিদি পাবেন না। আপনি তো আসেন সোনার দোকান একবার ঘুরে আসবেন, 590 টাকা করে 2 গ্রাম ওপরে মজুরি পাচ্ছেন প্রতি গ্রাম, ঠিক আছে, তাই তো আছে।
হুম, আচ্ছা,
তারপরে দেখুন না, 25,000 টাকার ওপরে আপনার ভাইরাল পলা, একদম নানা রকম কালার নানা রকম সাইজে, যেটা আপনি নিতে চান 25,000 ওপর একদম নিশ্চয়ই আছে, ভেঙে দেখিয়ে দেবো।
ভাইরাল বলা, এর মধ্যে কি সোনা আছে দাদা?
সোনার দোকানে সোনাই পাবেন দিদি, অন্য কিছু পাবেন না। MG Gold and Diamond Payment Limited দিদি আমাদের, এটা হচ্ছে প্যামেন্ট লিমিটেড সংস্থা আমাদের। এইটা 50,000-এর ওপরে আছে জগন্নাথ ফটো ফ্রেম, জয় জগন্নাথ, একদম রথের আগে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তারপর 1000 টাকা নিলে গিফট ভাউচার, ভরে ভরে দেবো গিফট ভাউচার। দেখুন এটা নিয়ে আবার যে কোনো সময় আসবেন কিনবেন, 6 মাসের ভ্যালিড গিফট ভাউচার MG গোল্ডের।
আরে
1 লাখ টাকা কিনবেন, 1000 টাকা গিফট ভাউচার পাবেন।
দারুণ ব্যাপার,
তারপরে দেখুন আমাদের জগন্নাথের দিদি লকেট সেট, দেখুন জগন্নাথ পড়ুন, জগন্নাথ পরে রথের দড়ি টানুন, জগন্নাথ একদম দিদি।
কি দারুণ! কানে জগন্নাথ, গলায় জগন্নাথ, আহা, পেন্ডেন্ট, তার সঙ্গে ইয়াররিং।
ইয়ারিং এগুলো 30-35-এর মধ্যে সেট আপনার চলে আসবে। এই জগন্নাথের সেট একদম রথ সামনে দাদা, রথ দীঘায় রথ, পুরী রথ, একদম রথে ছড়াছড়ি আমাদের এখানে একদম বেলেঘাটা একদম রথ আমরা নিজেরাই টানবো।
এবার হবে কি বেলেঘাটায় রথ,
দেখুন হাতে শঙ্খ পড়েছেন, এবার আমার গলাতে শঙ্খ দিচ্ছে, একদম রিয়েল শঙ্খ, একদম রিয়েল শঙ্খ, একদম রিয়েল শঙ্খ, একদম একদম একদম।
গলায় শঙ্খ, এটা কিন্তু একদম লাইট ওয়েট, আমি দেখতে পাচ্ছি, একটু পরে দেখি, একদম লাইট ওয়েট। প্রথমবার দেখছি একদম লাইট ওয়েট গলায় শঙ্খ, হাতে দেখেছি, আঙুলে দেখেছি, বাট গলায় প্রথমবার দেখছি। আচ্ছা, এগুলো কিরকম দাম পড়বে?
এগুলো মোটামুটি ওই 16,000 17,000 পার পিস পড়ে যাবে একদম, পুরো গলা ভরে থাকবে চিকের ওপরে, চিক পড়েছেন এবার শঙ্কর চিক।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, কিন্তু একদম লাইট ওয়েট। এই যে দেখো
এবার দেখুন না হাতের মান্তাসা, পালসের মান্তাসা দেখুন, 2 গ্রাম 2.5 গ্রাম 3 গ্রাম 4 গ্রাম করা আছে, 2 গ্রাম থেকে শুরু।
মানতাসা, 2 গ্রাম থেকে শুরু,
এটা মাছের হাতের মান্তাসা দেখুন, 1.5 গ্রামের রতনচূড়,
হাতে মাছ। আর কি কি আছে? 1.5 গ্রামের রতন চু, কমের মধ্যে কি সুন্দর ডিজাইনটা, একদম।
1.5 গ্রামের রতনচূড় এই হাতে দিদি দেখুন একটা প্রজাপতি রতনচূড়, 1.5 গ্রাম থেকেও কম, কম একদম, হাত ভরে যাবে দিদি।
ওরে বাবা, হাত দারুণ। 1.5 গ্রামের চেয়েও কম, কত কমে আপনি নেবেন।
সীতাহার হলমার্ক এইচডি করা আছে 2 গ্রামের, 2 গ্রাম ভাবা যায়, 2 গ্রাম কত বড় 2 গ্রামে দেখেছেন সাইজ, মনে হবে আপনার 8 গ্রাম 9 গ্রামের আছে, কিন্তু 2 গ্রাম।
সীতাহার 2 গ্রামের, পুরো গলা ভরে থাকবে।
লাইট ওয়েটের মধ্যে দেখুন পেন্ডেন্ট, হালকার মধ্যে 700 মিলি 800 মিলি থেকে পেন্ডেন্ট শুরু হচ্ছে আপনাদের।
একদম লাইট ওয়েট, 700 মিলি থেকে শুরু।
হ্যাঁ, হালকার মধ্যে কত বড় দেখুন, দেখে মনে হবে 2 গ্রাম 2.5 গ্রামে রয়েছে।
এই দেখো
গিফটও দিতে পারবেন, নিজেরাও পরতে পারবেন আপনারা।
আরামসে
600-700 মিলি থেকে শুরু দেখুন, হালকার মধ্যে তেঁতুল পাতা ডিজাইন, হার্টসেপের মধ্যে দেখুন 600-700 মিলি থেকে স্টার্টিং, 7000 8000 টাকা পড়ে যাবে।
607। এবার
সোনার দাম অনেক বেশি আছে এখন, সেই হিসাবে আমরা লাইট ওয়েটের মধ্যে এখন দিচ্ছি আপনাদের, দেখতে পারেন লাইট ওয়েটের।
নিজে পড়ুন, গিফট দিন, দারুণ জিনিস।
এটা দেখুন ডবল ফুলের মধ্যে আছে, পালসটা দেখুন একবার, গাঁথাটা দেখুন, এটা আপনার ওই 7000 8000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ডবল ফুল, পুরোটা তো গোল্ড,
হ্যাঁ, এগুলো গোল্ড না, আপনার এটা গোল্ড আছে, হলমার্ক HYD করা আছে সব।
আর আবার হলমার্ক,
এটা হচ্ছে পালসটা গাঁথা আছে, ডিজাইন করা, সব হলমার্ক HYD।
এগুলো সব হলমার্ক তো।
আমাদের এখানে হলমার্ক ছাড়া কিছু পাবেন না। 1/2 এর বাই 1 এর রামকৃষ্ণ নস্কর লেন, পুরাতন 35 নম্বর বাস স্ট্যান্ড, বেলেঘাটা, কলকাতা 10। দুটো নাম্বারে ফোন নাম্বার দেওয়া আছে আপনার। বাগুইআটি আছে, হেলাবারতলায় আছে।
দেখো দারুণ, একদম লাইট ওয়েট, কি সুন্দর সীতার, আমি প্রথমবার দেখি। সুন্দর ডিজাইন,
এগুলো 700 মিলি 800 মিলির মধ্যে আছে, 1 গ্রামের মধ্যে এগুলো হুম হুম
1 গ্রামের
প্রচুর কালেকশন আছে না আপনার?
দেখুন না, এইগুলো আপনার মোটামুটি দাদা পেয়ে যাবেন আপনার 5,000, 5,500, 6-এর মধ্যে। দেখেছেন বিয়ে বাড়িতে গিফট দেওয়ার জন্য দেখেছেন তেঁতুল পাতা হার, দেখুন 5 পিসের এইগুলোর আছে, এটা 13-14 হাজার টাকার মধ্যে আছে, 5 পিসের, 5 পিস।
5 পিস,
দেখেছেন কত বড় সাইজ দাদা, দেখেছেন?
পুরো গলা ভরে যাবে।
এগুলো সেলেয়ার, এগুলো 12,000 13,000 মধ্যে চলে আসে। 22 ক্যারেট HUID hallmark করা আছে, সব GST বিল পাবেন।
বাহ,
এটা আপনি একটু পড়ুন
কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই বুঝতে পারছি না।
দিদি, এটা কত ওজন হতে পারে?
এটা কম করে 5 গ্রাম তো হবে।
এটা হ্যাঁ 5 গ্রাম তো হবেই।
1 গ্রাম 900।
এটা 1 গ্রাম 900,
হ্যাঁ দিদি, ওইটার সাথে সীতারটা দিয়ে দেবো টোটাল আপনাকে আমি
1 গ্রাম 900
হ্যাঁ
5 গ্রামে পুরো গলা ভর্তি হয়। এটাও দেখুন ওর সাথে দেখুন সেট, এর কানেরও আছে
টোটাল মানে কত বললেন এই দুটো মিলে?
4 গ্রাম 900 দুটোতে,
4 গ্রাম 900 দুটো মিলিয়ে।
অবাক করা ব্যাপার।
একদম কোনো কিছু না। তারপরে এইটা দিয়ে দেবো, গলায় আরও ভর্তি হয়ে যাবে, মানতাসা দিয়ে দেবো, আংটি দিয়ে দেবো আরও হালকা, একদম 10 গ্রাম পকেট না, 10 গ্রামের আপনি এক ভরি মোটামুটি 30 গ্রামে সোনা নিয়ে যাবেন।
আর পকেট তো খালি হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা,
মনে হবে যে 30-40 গ্রাম পরে আছেন, কিন্তু 8-9 গ্রাম আপনি পরে থাকবেন,
বাহ
খুশি তো?
গলা ভর্তি একদম।
মানে এত লাইট ওয়েট, এত মানে ভালো
দারুণ,
চলে আসুন এদিন দেখুন,
ভালো ডিজাইন পাচ্ছ।
মানে পুরো ভরে যাবে গলা।
ঠিক দেখুন এটা, এটা কত গ্রাম হবে দাদা আপনি বলুন?
চিক
অনেক জায়গায় রয়েছে সোনা দেখছি, এদিকে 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 সব মিলিয়ে 5 গ্রাম মতো হয় মনে হয়।
5 জায়গা আছে, 1 গ্রাম 400।
1 গ্রাম 400। এটা নেবো না মানে নেবো তো অবশ্যই।
নেবে নাকি?
সোনার দাম এখন এত হেভি, ভারী না করে যত লাইটের মধ্যে দিদি আমরা এই পরিষেবাটা দিতে পারছি।
হ্যাঁ আবার কি দারুণ ব্যাপার। আরে বাপরে, কত বালা চুড়ি দেখো, মেলা বসেছে পুরো, কত ডিজাইন, রথের মেলা।
রথের মেলা।
ইয়েস,
এটা দেখতে পারেন, এটা হচ্ছে প্রয়াগরাজ বালা।
অনেক দাম হবে এগুলো, 60-70 গ্রাম তো হবেই।
না, এটা 6 গ্রাম, মাত্র 6 গ্রামে পেয়ে যাচ্ছেন আপনি।
এটা 6 গ্রাম, ওরে বাপরে, আরে বাহ দারুণ, দেখো দেখো,
6 গ্রামে একবার পরে দেখুন আপনি।
তোমার জন্য বড় হয়ে গেছে এটা।
আর একটা হাত ঢুকে যাবে এর মধ্যে।
বালা নয়, ছেলেদের দাদাদের হাতেও বালা রয়েছে, আপনি একবার দেখতে পারেন, এটাও পরে দেখতে পারেন।
দাদাও কিন্তু পিছিয়ে নেই, দেখো কত ডিজাইন,
কত গ্রাম এগুলো?
এগুলো আপনার 5 গ্রাম, 5.5 গ্রাম।
বাহ,
দারুণ তো।
প্রচুর কালেকশন রয়েছে এখানে। আরও বালা দেখতে পারেন। এই বালাটা হচ্ছে আমাদের বাহুবলী বালা নাম দেওয়া হয়েছে।
বাহুবলী বালা, এই দেখো বাহুবলী বালা, ভেতরে কি আছে গালা,
না গালা না, এটা কভারিং এর মধ্যে ব্রোঞ্জ রয়েছে, লাইট ওয়েটের মধ্যে।
বাহ কি সুন্দর, লাইট ওয়েট ফ্যান্সি চুড়ি, কি দারুণ ডিজাইন, ইউনিক কালেকশন।
এগুলোও দেখতে পারেন ফ্যান্সি চুড়ির মধ্যে। ডিজাইনগুলো দেখুন শুধু,
হাতে পরলে তো বাইরে নিয়ে যেতে হবে, কি দারুণ।
সব রেট তোমার দেয়া আছে না এগুলো?
সব দেওয়া রয়েছে, বারকোড করাই রয়েছে, হলমার্কের সোনা রয়েছে,
এই এক
কি ডিজাইন?
বাচ্চাদেরও বালা রয়েছে, পাঞ্জাবি বালা।
বাচ্চাদেরও রয়েছে, কি দারুণ দেখতে।
একটা দাম বলো তো কত আসতে পারে এটা?
এটা আপনার পড়ে যাবে মোটামুটি 40,000 টাকার কাছাকাছি।
এখানে চুড়িও দেখতে পাচ্ছি, চুড়িও রয়েছে। এগুলো কি চুড়ি?
এইটা হচ্ছে 3 লাইনের কভারিং চুড়ি রয়েছে, ফ্যান্সি চুড়ির মধ্যে।
ফ্যান্সি চুড়ি, পরে ফেলছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ পড়ুন, এই ডিজাইনগুলো দেখুন,
এই একটা ডিজাইন, কি দারুণ।
তোমার স্টক তো ভরে ভরে আছে না তোমাদের?
প্রচুর প্রচুর স্টক রয়েছে আমাদের।
আমরা তো এসেছি বেলেঘাটায়, আর কোথায় কোথায় আছে তোমাদের?
আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে বাগুইআটি হেলাবটতলা। এগুলো ব্রোঞ্জের পাল্লা রয়েছে, এগুলো কভারিং এর মধ্যে, একটু চওড়া ডিজাইনের মধ্যে দেখতে, এগুলো হাতে হয়ে যাবে আপনার, সুন্দর ডিজাইন।
প্রচুর স্টক আছে না তোমার?
প্রচুর স্টক রয়েছে আমাদের, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, বিভিন্ন ওয়েটের মধ্যে।
এটা কি আছে?
টিয়া পাখি সেট, টিয়া পাখি সেট,
টিয়া পাখি সেট, এই দেখো পেঁচা সেট,
এরকম ধরনের তোমাদের কি কি পাখি আছে এখানে?
টিয়া পাবেন, মাছ পাবেন, প্যাঁচা পাবেন, কুলো সেট পেয়ে যাবেন।
টিয়া, প্যাঁচা, কুলো, মাছ সব সেট পাওয়া যায়। বেরোচ্ছে কুলো সেট। এবার দেখবো আমরা শাখা।
একটু হেভি ওয়েটের মধ্যে আছে আপনার ময়ূর ডিজাইন শাখা, লাইট ওয়েটের মধ্যে পলাও আছে, 600 সবই রয়েছে, বিভিন্ন ওয়েটের রয়েছে।
লাইট ওয়েট, হেভি ওয়েট সবই রয়েছে।
উপরে শঙ্খের ডিজাইন রয়েছে,
ভীষণ সুন্দর, পলার মধ্যে শঙ্খ, হাড়ের মধ্যে শঙ্খ। এখানে রয়েছে কি দারুণ দেখো, এটা হেভি ওয়েটের মধ্যে কি দারুণ মুখ শাখা।
এটা সেই প্রয়াগরাজ বালা রয়েছে, 6 গ্রামের মধ্যে ওয়েট রয়েছে, দাম মোটামুটি আপনার ওই 60-65-র মধ্যে পড়বে। এই রথযাত্রা উপলক্ষে আমাদের অবিশ্বাস্য কিছু অফার রয়েছে, যেমন রয়েছে সোনার গহনার মজুরিতে 590 টাকা পার গ্রাম মেকিং চার্জ 2 গ্রামের উপর থেকে।
আচ্ছা, নাম্বার 1। আচ্ছা, নাম্বার 2,
25,000 টাকার উপর কেনাকাটা করলে আপনি ভাইরাল পলা পেয়ে যাবেন।
বাহ, নাম্বার 3,
50,000 টাকার উপর কেনাকাটা করলে আপনি পেয়ে যাচ্ছেন রূপোর জগন্নাথের ফটো ফ্রেম।
क्या बात, নাম্বার 4,
1 লাখ টাকার উপর কেনাকাটা করলে আপনি পেয়ে যাবেন 1000 টাকার গিফট ভাউচার।
বাহ, নাম্বার 5,
রূপোর গহনার মজুরিতে পাচ্ছেন 20 টাকা পার গ্রাম মেকিং চার্জ 10 গ্রামের উপরে, এবং হীরের গহনার মজুরি পাচ্ছেন আপনি 499 টাকা পার গ্রাম মেকিং চার্জ 2 গ্রামের উপর থেকে।
দারুণ না, বারে দারুণ। সবাই পাবে তো?
হ্যাঁ সবাই পাবে।
সবাই পাবে।
মানে এটা চলবে কতদিন?
27শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত, সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত।
আচ্ছা,
বেলেঘাটা 35 নম্বর বাস স্ট্যান্ডে এই MG Gold Diamond Private Limited. সুন্দর সুন্দর গয়না দেখলে এখানে কি, এখানে 590 টাকা মেকিং চার্জ 2 গ্রামের ওপরে।
হ্যাঁ।